বোনের গায়ে হলুদ মানে প্রথমবার আমি এও হলাম। তোমরা নিশ্চয়ই জানো এও মানে কি। এও মানে হচ্ছে একটা সধবা মেয়ে যা যা কাজ থাকে বিয়েতে সেইগুলো আমি করতে পারবো, তাও আমার প্রথমবার। তাই চটপট করে আলতা পরে নিলাম। তারপরে আর কি, 20 তারিখে তো জানোই যাদের যাদের বিয়ে ছিল, সকাল থেকে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে গায়ে হলুদের যে রিচুয়ালস পুরোটাই মাটি হয়ে গেছিলো। তার মধ্যে চলে এলো ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্ব। সেখানে সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে টেডি বিয়ারটা। যাই হোক, সমস্ত তত্ত্বের মধ্যে মেন যে জিনিস দুটো প্রয়োজন, একটা গায়ে হলুদের শাড়ি আর হলুদের বাটি, দুটো নিয়ে চলে যাওয়া হলো আমার বোনের কাছে। তখনও দেখছি আমার বোনের নান্নিমুখ কমপ্লিট হয়নি। তত্ত্বগুলো যখন শাড়ি দিয়ে সাজানো হয় না, খুব সুন্দর লাগে দেখতে, তাই না? যাই হোক, পুরো তত্ত্বের ভালো করে ভিডিও ক্লিপস নিয়ে চলে গেলাম বোনের কাছে। দেখলাম ছেলের বাড়ির গুরুজন যারা ছিলেন তারা আমার বোনকে আশীর্বাদ করছিল আর সাথে আশীর্বাদে গিফট দিচ্ছিল। আশীর্বাদের কাজ শেষ হয়ে গেলেই বসে পড়বে নান্নিমুখের কাজে, কারণ নান্নিমুখ কমপ্লিট হয়ে গেলে তবে গায়ে হলুদের যে রিচুয়ালসগুলো আমরা করবো ওরা সেগুলো শুরু হবে। এরপর এলো আমাদের ভূমিকা। যথারীতি আমরা শুরু করে দিলাম ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ। আমরা সবাই মিলে বোনের গায়ে ছোঁয়াচ্ছিলাম। অল্প করে ছুঁয়েছি, কারণ এখন জানোই মেকআপের জন্য সব মেকআপ আর্টিস্টরাই বলে থাকে যে বেশি হলুদ না লাগাতে, তো আমরা জাস্ট একটু টাচ করেছি। তারপর গায়ে হলুদের যে সমস্ত মন্ত্র বা পুজো পাঠ আছে সেইগুলো শুরু হলো। এগুলো মোটামুটি 1 ঘন্টা লেগেছে। ততক্ষণে আমার দিদির সাথে আমরাও সবাই মিলে ঘর ডোবানোর জন্য পুকুর পাড়ে গেছিলাম। আমার দিদি হচ্ছে এখানে মেন ক্যারেক্টার। দিদি এখানে ঘর ডোবাবে, আর এখানে যত আমরা সধবা আছি 3 জন 5 জন বিজোড় সংখ্যায় দিদিকে বরণ করা হবে। এই ভিডিও মাধ্যম বলে আমাকে সবাইকে দিদি বোন এসব বলতে হচ্ছে, বাট এই দিদি যাকে বলছি সে আর আমি পৃথক পৃথক, তো আমি ওকে নাম ধরেই ডাকি। ওর ডাক নাম মুন্না, তুমি আগের ভিডিওতেই হয়তো দেখেছো। আর বোনের নাম হচ্ছে মাম্পি। তো এরপর থেকে আমি মুন্না আর মাম্পি বলবো, এদেরকে তোমরা চিনে নিও।
কি হলো? ওই দিকে দিয়েছি, মাথায় দিয়ে দে কাপড়।
ওরও এটা প্রথমবার ঘর ডুবোনো। আমার বিয়ের সময় ওর ঘর ডুবোনোর কথা ছিল, কিন্তু ওর অসুখ পড়ে যাওয়ার জন্য ছোটো মাইমা আমার বিয়ের সময় ঘর ডুবোয়, তো ও ফার্স্ট টাইম, ওই জন্য ওকে সব ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিল, সেই মতো কাজ করছিল।
বল না, এখানে একটা ছবি উঠতো।
আমি তো বললাম, আমি বললো আসতে হবে না। এখন তো বৃষ্টিও কমে গেছে, কি করে জানবো?
কেন?
ওখানে ভিডিও করছে।
এখানেও দেখলাম মোটামুটি গায়ে হলুদের যা আর কি পুজো পাঠ ছিল সেগুলো কমপ্লিট হয়েই গেছে। এরপর হচ্ছে আসল কাজ, সেটা হচ্ছে ওই ঘরটা যে ডোবালো ওই জলটা ওর মাথায় ঠেকানো হবে। তার আগে ওই যে হলুদ ছোঁয়ার ব্যাপারটা সেটা আর একবার করে নেওয়া হলো, গামছার মধ্যে গায়েতে, হাতে, গলায়, গালে যতটুকু পারা যায় টাচ করা হলো। তারপরে ওর মা আর কি, ছোটো মাইমা এক নিঃশ্বাসে একটা পান পাতার মধ্যে মাথার সামনে তেলটা ঢালবে, তোমরা দেখতেই পাবে রিচুয়ালসটা। তো ওইটার পর তারপরে ওই যে মুন্না যে জলটা এনেছে পুকুর থেকে সেটা ওর মাথায় ঢালা হবে। পুরোটা দেখতে থাকো।
একটা সন্ধেবেলা কারোর হলুদ নেই হাতে।
দাও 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 দাও।
মানুষ ওরম করছো কেন? কেন?
একবার কোথায় যাবো? দাঁড়া, আমি ঘরে চলে যাবো।
বিয়ে বাড়িতে একটু
একটুখানি হলুদটা দাও, একটুখানি হলুদটা দে।
এই তো তোর মায়ের কাছে হলুদ, তোর মায়ের কাছে।
ওই একটা কেমন নোংরা চোখটা।
এই রাহুল,
এমনি বস বস।
মানুষ দেখো হয়। এই রাহুলকে ডাক।
এবার তুমি এসো। রাহুলকে তো ফটো
রাহুলকে যখন হলুদ মাখাচ্ছিল সেই সময় আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
আসছি। যত বাড়াবি তত ঠিক আছে, হয়ে যাবে এক্ষুনি।
এই ছোট বৌদি, এই ছোট বৌদি, তোর মেয়েটা
হয়েছে, এবার জল দে। কি সুরে
আসতে পারবে না লোক তোর মেয়ে। সবটা ঢেলে দেবে। আর অল্প ঢেলেছি।
ঠেকাতে বারণ করছে।
যাই হোক, এইভাবেই শেষ হলো গায়ে হলুদের রিচুয়ালস। বিয়ের ভিডিও নেক্সট খুব তাড়াতাড়ি আসছে, তোমরা সাথে থেকো। Thanks for watching.